কোয়েল পাখির খাঁচা, খাঁচাগুলো বানাইতে আমার কি কি লাগবে? এটা হচ্ছে হ্যাসকো ব্লেড, এটা তো চিনিনি, নোজ প্লাস, একটা প্লাস, এই কাটার, আর এটা হচ্ছে টাই। হ্যাঁ, এই এই হচ্ছে আমার খাঁচা, চারটে খাঁচা।
তাই।
আমি আপনারা চাইলে সহজ পদ্ধতিতে আমার মতো এই কোয়েল পাখির খামার করতে পারেন, বাসায় যদি বেলকনি থাকে। আমি এই চারটা খাঁচাতে মোট আঠারোটা কোয়েল পাখি রাখবো এবং আপনাদেরকে দেখাবো এদের ডিম পাড়ার ভিডিওগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে নিয়ে আসবো। প্রাথমিক অবস্থায় কীভাবে খাঁচা বানাইলাম এই ভিডিওটা দেখেন, একদম সহজ পদ্ধতি, একদম বিনা পরিশ্রমে। তো আমি অফিস শেষ করে বাসায় বসে আসলে এই খাঁচাটা তৈরি করতেছি। আমার বাচ্চাদের শখ হচ্ছে পাখি পালবে, তো ওই শখের বশতেই মূলত হচ্ছে এই কোয়েল পাখির খাঁচা বানানো কিংবা কোয়েল পাখি কেনার উদ্যোগ। তো দেখি আসলে সাকসেস হইতে পারি কিনা, চেষ্টা করি, চেষ্টা করতে তো আর দোষ নাই। তো ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে আমি খাঁচাগুলো তৈরি করতেছি, প্রায় হয়ে গেছে খাঁচা বানানো। বন্ধুরা দেখেন, ইতিমধ্যে আমি আমার কোয়েল পাখির সেই কাঙ্ক্ষিত খাঁচা রেডি করে ফেলেছি। এই সেই কাঙ্ক্ষিত খাঁচা ফাইনালি। এই পাশে আসো, এই পাশে আসো, নিয়ে আসো। ফাইনালি আমার কোয়েল পাখির খাঁচা অলরেডি তৈরি হয়ে গেছে। আমি এখন এখান দিয়া বাচ্চাগুলো রেখে দিব। হুম আপনারা চাইলে কম খরচে এরকম একটা খাঁচা তৈরি করে কোয়েল পাখি পালতে পারেন।